অতিথি পাখিরা যেমন শীতের দিনে আরামের জন্য হাজার মাইল সফর করে বাংলাদেশে চলে আসে, আবার এখান থেকে আরাম শেষ হয়ে গেলে আপন নীড়ে চলে যায়। এই যে বুদ্ধি, এই যে শক্তি, জন্মের সাথে সাথে একটা প্রাণী পেয়ে যায়, কিন্তু মানুষকে এই শক্তি অর্জন করতে সাধনার মুখোমুখি হতে হয়। মানুষকে শিক্ষা গ্রহণ করতে শিক্ষকের আশ্রয় গ্রহণ করতে হয়। মানুষকে শক্তিশালী হইতে খাবার গ্রহণ করে করে, উপযোগী খাবার গ্রহণ করে করে তাকে বেড়ে তুলতে, বাড়াইতে হয়, তুলতে হয়। নিজের খাবার নিজে চয়ন সংগ্রহ করা সে জানে না। মা বাবাকে তার প্রতিপালকের জায়গায় আল্লাহ তাআলা নিয়া মা বাবা দিয়া প্রতিপালন করায়, কারণ বাচ্চা একা একা বেড়ে ওঠার যোগ্যতা তার নাই। আল্লাহ তাআলা এইরকম দুর্বল মানুষটাকে মায়ের আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এটা দিয়া ধীরে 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 বড় করে ফেলায়। বড় করে এত বড় বানায় যে অতিথি পাখিরা যেখানে যেতে পারে না সেখানে মানুষ চলে যায়। সাগরের চার হাজার কিলোমিটার সফরকারী প্রাণী সেটা যেখানে যেতে পারে না সেখানে মানুষ চলে যায়। সাগরের পরে ভেসে ভেসে দেশ থেকে দেশান্তর, মশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সাগরের পানির উপরে ভেসে ভেসে চলে যায়। আকাশে উড়ে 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 সাইবেরিয়ান পাখিদের দলের চাইতেও অনেক উপর দিয়ে সে উড়োজাহাজে উড়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাওয়ার আকলে সে সৌন্দর্যমণ্ডিত হয়ে যায়। এমনকি এই মানুষই শুধুই মাত্র আসমানের নিচে নয়, তার উলুম ও মারিফাত তাকে আলিশান জায়গা পর্যন্ত নিয়ে যায়। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশের নিচে আর জমিনের পরে শুধু নয়, তাকে আল্লাহ তাআলা এমন যোগ্য করেছেন যে সপ্তাকাশ পার করে নিজের আরশে আজিম পর্যন্ত হাজির করে ফেলেছেন।